যাদের ছেলে নাই আর যাদের ভাই নেই তারাই বোঝে ভাই ও ছেলের মর্মতা কি। তো আসসালামু আলাইকুম, আপনারা হগলদি কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো বাবার বাড়ি আইসে পড়ছি, আর ভাইরে আর বাপেরে জ্বালামু না, এইটা কি হয়? তো আমার ছোট ভাই, আমরা দুই বোন বড়, ওই ছোট ওরে তো আর বেশি জ্বালান যায়, কারণ বড় ভাইরে তো আর জ্বালান যায় না, হ্যারে তো ভয় পাইয়ে চলা লাগে, কথা বোঝেন? হে হইছে বড় ঘরের দারোগা, কিন্তু ছোট ভাই থাকা অনেক মজা। তো যাই হোক, আমার ছোট ভাইরে কইছি, "ভাই, শাপলা খামো, শাপলা এনে দিবি।" তো ভাই আমার করছে কি, শাপলা টোকাইয়াই আনছে। আর আমি কইছি, "তুই টোকাই আনবি তাজা তাজা শাপলা, আমি ওই রান্না করে খামো।" আর বাজার থেকে শাপলা আনতে পারতো, তো আমার যে বলছি ও তাড়াতাড়ি টোকাইতে গেছে, তো আমি টোকাই নিয়ে ভিডিও দেখাইতে পারতাম, কিন্তু তখন আমার মেয়ে ঘুমাইছে, এর লগে আমি আর ওর লগে যাইতে পারি নাই। কোনো সময় যদি আবার যাই বাড়ি শাপলার দিনে, তখন দেখবো আমাদের বিলে কি সুন্দর, আমরা মানে আমরা বিলের কোলা বলি, কোলায় কি সুন্দর শাপলা হইয়ে থাকে। তো যাই হোক, এই শাপলা সুন্দর করে কুটতে টুটতে লইতেছি, যে এত সুন্দর, এত ভালো লাগে শাপলা করতে, তা মানে বলার বাহিরে। আর মানে শাপলা কিন্তু কাঁচাও খাওয়া যায়। আমরা ছোটোবেলায় এরকমই ছিলে ছিলে তারপর খাইতাম। লবণ, হালকা একটু লবণ দিয়েও খাইতাম, বা একটু লবণ মরিচ দিয়ে মাখাইয়াও শাপলা মানে মাখা খাওয়া যায়, অনেক মজা লাগে। তো যাই হোক, আমি এই শাপলাটা সুন্দর মতো কুটতে নিছি। এখন খালপাড়ে যামু ধুইতে, আর আম্মু বলছে, "খালপাড়ে যাইস না, তুই কলেই ধো।" আমি কইছি, "না, আমি খালপাড়েই যাইয়ে ধুমু।" কয়, "তুই পড়ে যাবি।" আমি কই, "পড়মু না।" যাই হোক, আমি এই খালপাড়ে ধুইতে এসেছি, তো কেউ ছিল না দেখে ভিডিও করতে নিয়ে নিজের ভিডিও নিজেই করছি, এই জন্য সম্পূর্ণ খালটা দেখাইতে পারি নাই। তো এই আর কি, আমি সুন্দর করে এককালে বালি সালি জানি না থাকে লেগে এককালে সুন্দর করে অফ ক্যামেরায় ধুয়ে নিছি। তারপরে এই দেখেন, আইসে দেখি আমার মাইয়ে প্লেট লইয়ে খাড়াই লইছে, কারণ এই হইছে খালি মাছ পাগল। যাই জিজ্ঞেস করবেন, "কি খাইছো? মাছ, কি খাইছো? মাছ।" গোস খাওক, পোলাও খাওক, কোরমা খাওক, সে মাছ খায়। তো আমার মেয়ে যেহেতু দাঁড়াই রইছে, মায়ে মাছ দিছে। আর এই মাছ হইছে আমার ভাইর মানে চল দিয়ে কোপান্যে মাছ, আর ও অনেক পরিমাণ মাছ কোপাইতে পারে, এমনি ধরতে পারে না নামিয়া, কিন্তু চলের সাহায্যে অনেক পরিমাণ মাছ পায়। তো আম্মুরে বলছি যে এই মাছ তো খাইতে যে অনেক ভালো লাগে, আর আমার কাছে এই টাকি টুকি মাছ অনেকের ভালো লাগে না, বড় লোকি মানুষ ভাই, আমি অত বড় লোকি না, গরিব মানুষ, আমার এইসব মাছ অনেক ভালো লাগে। আর দেশি মাছ তো মানে কর মতো নেই, এই যে দেশি মাছ যে কি মজা। তো এদিকে আমার আম্মু আগে শাপলাটা ছড়াই দেবে, এই জন্য অর্ধেক মাছের ভুনা করবে আর অর্ধেক মাছ দিয়ে শাপলাটা রানবে। তো যাই হোক, শাপলাকে চড়াই দিছে। আর আমার আম্মুর হাতের রান্না যে এত মজা, মানে আমাদের এই পৃথিবীর শ্রেষ্ঠ রান্না মনে হয় আমার আম্মুর হাতের রান্না। সবারদেরই সবার আম্মুর রান্না শ্রেষ্ঠ, তো এরকমের। আর এমনিতেও আমার চাচা, চাচাতো ভাইরা সবাই আমার আম্মুর হাতের রান্না পছন্দ করে। তো শাপলা হয়ে গেছে পরে আমি আমার আম্মুরে কইছি, "তুমি আমার প্লেট ভরে ভাত দিয়ে দাও, আমি তো খাইয়ে পড়ুম।" কারণ আমার শাপলা মানে এত পছন্দ। আর শাপলা হইছে পর তার বইয়েই থাকা যাইবে না, জিভটা লক লক করতেছে শাপলা দিয়ে ভাত খাওয়ার লাগিয়া। তো যাই হোক, এই শাপলা দিয়ে ভাত খাইতে বইয়ে পড়ছি। তো আমাগো লাগি সবাই দোয়া করবেন জানি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।